পুরনো ফোন দেহ রাখছে? নতুন smartphone কেনার আগে যে বিষয়গুলি আপনি মাথায় রাখবেন। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্মার্টফোনের বাজার এবং এটি এখনও বার্ষিক প্রায় তিরিশ শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে পাঁচ হাজার টাকা থেকে লক্ষ টাকার প্রাইস পয়েন্টে স্মার্টফোনের বাজার উপলব্ধ। তাই হাজারো বিকল্পের মধ্যে কোন ফোনটা বেছে নেবেন তাই নিয়ে ক্রেতাদের মধ্যে অনেক সময় ধন্দ থাকে। তাই উপযুক্ত স্মার্টফোনের সন্ধানে রয়েছেন এমন ক্রেতাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাহায্য করার জন্য এই ভিডিওতে এই বিষয়ের ওপর আলোচনা করা হলো। রইল আপনার জন্য কয়েকটি সহজ টিপস, চলুন এগুলি জেনে নেওয়া যাক। প্রথমত ব্যাটারি। আপনি কি সেই রকম ইউজার যার একাধিক অ্যাপ একসাথে খোলার সম্ভাবনা রয়েছে? আপনি কি ফোনে বেশিরভাগ সময় ভিডিও স্ট্রিমিং অ্যাপস বা গেম খেলে থাকেন? বেশিক্ষণ ইন্টারনেট ব্যবহার করলে ব্যাটারি দ্রুত নিষ্কাশন হতে থাকে। আপনি যদি এরকম ইউজার হন তবে দীর্ঘস্থায়ী ব্যাটারিযুক্ত ফোন বেছে নেওয়াই ভালো। দ্বিতীয়ত মেমোরি। ফোনে দুই ধরনের মেমোরি থাকে, একটা হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বা র্যাম এবং রিড অনলি মেমোরি বা রম। র্যাম ফোনে প্রসেসরের সাথে থাকে, ফোনের গতি এবং পরিচালনার সহজতা নির্ধারণ করে। রমকে বেশিরভাগ ক্ষেত্রে স্টোরেজ হিসেবে ব্যবহার করা হয়। এটি সেই মেমোরি যা ওএস, অ্যাপস এবং সমস্ত ভিডিও, ফটো, গান যা আপনি ফোনে সেভ করে রাখতে চান তা সেভ করতে ব্যবহৃত হয়। অতএব এটি যুক্তিযুক্ত যে উচ্চ র্যামযুক্ত ফোনগুলি দ্রুততর এবং উচ্চ রমযুক্ত ফোনগুলির স্টোরেজ বেশি হবে। কোনো সাধারণ ব্যবহারকারী দু জিবি র্যাম এবং ষোলো জিবি রম নিয়ে খুশি হওয়া উচিত, কিন্তু আপনি যদি একজন হেভি ইউজার্স হন তাহলে অন্তত চার জিবি র্যাম ও চৌষট্টি জিবি রম বেছে নেওয়াই ফোনই উচিত। ফোনে রম প্রসারিত করার জন্য একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করা যেতে পারে, তবে মনে রাখবেন মেমোরি কার্ড থেকে সেভ করা এবং রানিং অ্যাপগুলি ধীর হয়। ক্যামেরা। ব্র্যান্ডগুলি তাদের স্মার্টফোনে বেশি মেগাপিক্সেল অফার করে, একে অপরকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে। ফোনে বিল্ট ইন ক্যামেরাগুলি ঘিরে প্রচুর হাইপ রয়েছে, তবে রেজলিউশনই সব নয়। বেশি মেগাপিক্সেলের ক্যামেরার ফলে ভালো ছবি পাওয়া যায় না। মেগাপিক্সেল ছাড়াও ভালো মানের ফটোগুলি আইএসও লেভেল, অ্যাপারচার এবং অটোফোকাসের স্পিডের মতো বিভিন্ন বিষয়ের ওপর নির্ভর করে। যদি আপনার অনেক ছবি তোলার সম্ভাবনা থাকে তাহলে কম আলোতে ভালো ফলাফলের জন্য বারো বা ষোলো মেগাপিক্সেলের ক্যামেরার সাথে F by two point zero বা তার থেকে কম অ্যাপারচারযুক্ত ফোন বেছে নেওয়াই ভালো। যদি ফোনের ক্যামেরার ব্যবহার বেশি না হয় তাহলে আট থেকে বারো মেগাপিক্সেলের ক্যামেরা এবং F two point two aperture সহ একটি ফোন ব্যবহার করাই ভালো। প্রসেসর। অনেকটা smartphone ক্যামেরার মতো quad core, octa core, Snapdragon, MediaTek আরও অনেক কিছু প্রসেসর নিয়ে যথেষ্ট হাইপ রয়েছে। প্রসেসরের ক্ষমতা বিচার করার জন্য প্রসেসিংয়ের গতি দেখা প্রয়োজন, যা গিগাহার্জের পরিপ্রেক্ষিতে প্রকাশ করা হয়। গতি যত বেশি হবে প্রসেসর তত দ্রুত হবে। কোনো ইউজারের যদি প্রচুর ফটো, ভিডিও এডিটিং করার প্রয়োজন হয় বা তিনি অনলাইনে গেম খেলা এবং ভিডিও স্ট্রিমিং করেন তাহলে তার জন্য উচ্চতর প্রসেসরযুক্ত ফোন নেওয়াই ভালো। ডিসপ্লে। একটি পাঁচ দশমিক পাঁচ ইঞ্চ থেকে ছয় ইঞ্চ এইচডি বা কিউএইচডি সহ একটি ফোন সাধারণত আদর্শ বিকল্প। এটিকে আপনার পকেট বা পার্সে বহন করা সহজ এবং এর সাহায্যে আপনি সমৃদ্ধ মিডিয়া এক্সপিরিয়েন্স উপভোগ করার অনুমতি পাবেন। অপারেটিং সিস্টেম। বেছে নেওয়ার জন্য শুধুমাত্র দুটি অপারেটিং সিস্টেম আছে, অ্যান্ড্রয়েড এবং আইওএস। যদি কেউ আইওএস বেছে নেন তাহলে তিনি নির্দিষ্টভাবে একটি অ্যাপেল আইফোন বেছে নিচ্ছেন। অন্যান্য সমস্ত smartphone নির্মাতা অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে কাজ করে, তবে এগুলির নাম ও সংরক্ষণগুলি ক্রেতাদের মনে বিভ্রান্তি তৈরি করতে পারে। প্রায়শই অ্যান্ড্রয়েড ওএসকে নির্মাতারা পরিবর্তন করে এমন একটি ফিচার যোগ করে দেন যার ফলে ব্লোটওয়্যার হতে পারে, যে কারণে ফোনের গতি কমে যায়। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার আগে ফোনটি ব্যবহার করে দেখা প্রয়োজন।
আপনি নতুন ফোন কেনার জন্য কী কী জিনিসগুলি মাথায় রাখেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।